আজকে আমি আর মোটামা গেছিলাম শ্রাদ্ধ বাড়ি। না, শ্রাদ্ধ বাড়ি ঠিক না, বাৎসরিক কাজ টাজ হবে হয়তো। এদিকে আমার সব সাজন গোজন রেডি করে নিজেও একটু রেডি হয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু মেকআপ একদমই করি না, লিপস্টিক আর কাজল। আর আমার এই লাল লিপস্টিকটা যে এত পছন্দ হয়েছে, বিয়ে বাড়ি আর শ্রাদ্ধ বাড়ি সব জায়গায় আমি এই লাল লিপস্টিকটাই পরে যাই। তারপর হাতে এই জড়িবুটিগুলো পরে নিয়েছিলাম। আমার রিং লাইট স্ট্যান্ড সব অশোকনগরে, তাই জন্য হাতে ফোন ধরেই আমাকে রেডি হতে হয়েছে। তারপর রেডি সেডি হয়ে চলে গেছিলাম আমার মাসির বাড়ি। যিনি মারা গেছে সেটা হলো আমার মাসি, খুবই ভালো মানুষ। আমার মাকে তো রোজ ফোন করে খবর নিত। আমি শ্রাদ্ধ বাড়ি একদমই খাই না, একদম ছোটবেলা থেকে আমি শ্রাদ্ধ বাড়ি খাওয়া বন্ধ করে দিয়েছি। কিন্তু এটা যেহেতু শুধু ফ্যামিলিদের মধ্যেই খাওয়ানো হচ্ছিল, তাই জন্য আমি অল্প অল্প করে খেয়েছি, একদম না খাওয়ার মতোই। আর ওদের মেনুতে ছিল মাছ, মাংস, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, চিপস। খাওয়া দাওয়া সেরে ঘরে গেছি। এদিকে ঘরে গিয়ে দেখি ঘরের মধ্যে আমার তো সব ফ্যান ফলোয়ার্স ভর্তি। এদিক দিয়ে আমার ভাই ভিডিও দেখছে, এদিক দিয়ে আমার মা আর মাসি আমার ভিডিও দেখছে, আর এদিকে আমার আরেক ভাই তো আছেই, আমাকে নায়িকা নায়িকা বলে খেপায়। যাই হোক, এদিকে রাস্তা দিয়ে যেতে যেতে আমার জুতো সোলই গেছে খুলে, জুতোটা না পরতে পরতে এমন অবস্থা হয়েছে। এইদিকে দোকানে সেলাই করতে নেবে নাকি একশো চল্লিশ টাকা, সেই টাকায় তো নতুন জুতো হয়ে যাবে। আমি যেহেতু না খাওয়ার মতোই একদম অল্প খেয়েছি, তাই জন্য আমার পেয়ে গেছে খিদে। আর এই দোকানের এই মোমোগুলো যে আমার এত ভালো লাগে কি বলবো। মোমোগুলোর ওপর যে মশলাগুলো দেয় সেই মশলাগুলোর জন্য আরো বেশি টেস্ট লাগে। মোমো টোমো খেয়ে আমরা চলে গেছিলাম একটা জামা কাপড়ের দোকানে। সেখানে গিয়ে আমার একটা চুড়িদারের কাপড় এত পছন্দ হয় যে মা সঙ্গে সঙ্গেই আমার চুড়িদারটা বানাতে দিয়ে দিয়েছে। সবসময় তো নামি দামি আইসক্রিম খাই, আর এই আইসক্রিমগুলো আমার সব থেকে বেশি ভালো লাগে, বরফ আইসক্রিম। তারপর আমি আর মোটামা গেছিলাম একটা শিব মন্দিরে। শিব ঠাকুরটা ভীষণ বড় আর খুব জাগ্রত ঠাকুর ওটা। গেটে যেহেতু তালা দেওয়া ছিল তাই জন্য প্রণামী বাক্সে গেটের বাইরে থেকেই দিয়ে দিচ্ছিলাম। তারপর রাস্তার ধারে একটা পার্ক ছিল, সেখানে কিছুক্ষণ বসলাম। আমাদের এখানকার পার্কগুলো অনেক রাত পর্যন্তও খোলা থাকে। পার্কের সামনেই ঝালমুড়ি বিক্রি হচ্ছিল, কিনে নিলাম ঝালমুড়ি। একবার কেনার পর ভালো লেগেছিল, তাই জন্য আর একবার কিনে নিয়েছিলাম। আর মুড়ি মাখা তো আমার এমনিতেই খুব ভালো লাগে। আর এই পার্কে বাচ্চাদের চড়ার জিনিস প্লাস যোগা করার জিনিস সব কিছুই ছিল। সকালে যারা মর্নিং ওয়াক করতে আসে তারা এগুলো ইউজ করে। আর আমার মতো পাটকাঠি কঙ্কাল গেছি এগুলো ইউজ করতে। এই আর টানতে গিয়ে আমার হাড় কাটা যে খুলে আসেনি, এই আমার কপাল ভালো। আর এই জিনিসগুলো জিমেও থাকে, যারা জিম করে তারা এগুলো করে। আমার মতো পাটকাঠির এগুলো করার কোনো দরকারই নেই। আর আমি এই হারকুলিস বডি নিয়ে গেছি জিম করতে। তারপর আমরা গেছিলাম আমাদের পাড়ারই একটা দোকানে। আর এই দোকানে আগাগোড়ায় বাচ্চাদের এত খাবার জিনিস থাকে, আমি যখনই আসবো কিছু না কিছু কিনে নিয়ে যাব। এই চকো চিপসগুলো কিনেছিলাম, এর টেস্ট ছিল পুরো ক্যাট ফুডের মতো। আর এই আচারগুলো তো আমার ভীষণ ভালো লাগে। ষোলো বছর আগে দাম এক টাকাই ছিল, এখনও সেই এক টাকাই রয়েছে।